তো দেখো আমি যেগুলো তোমাদের প্যাকেটগুলো আগে দেখাচ্ছি, ভালো করে দেখো। এটা হচ্ছে মৌরি, মানে মিষ্টি মৌরি, আর এটা হচ্ছে জিরে, যে কোনো ভালো ব্র্যান্ডের জিরে নিয়ে নেবে। আর এটা হচ্ছে মেথি, যেটা লাগবেই লাগবে। আর এদিকে রয়েছে জোয়ান। জোয়ানটা তো মানে কি বলবো, আজকে যেগুলো দেখাচ্ছি সব কিন্তু তোমরা রাখবেই এই লিস্টে। আর এদিকে রয়েছে দারচিনি। তো তোমরা এবার দেখো যে আমি কিভাবে এগুলোকে মেশাই। তো এটার মধ্যে আমার মৌরি আগেরই কাটা ছিল, তার মধ্যেই আমি মিশিয়ে দিলাম জোয়ান। আর এইবার এক এক করে আমি বাকি জিনিসগুলো মেশাবো। মিশিয়ে দিলাম মেথি, আর সব কিছুই আমি 100 গ্রাম করে অ্যাড করেছি, যেমন মেথি, মিষ্টি মৌরি, তারপরে তোমার জিরে। আর এইবার আমি দেব মেথি দিয়ে দিয়েছি, জোয়ান দিয়ে দিয়েছি, মৌরি দিয়ে দিয়েছি, সবই দিয়ে দিয়েছি। এইবার কিন্তু আমার কটা দারচিনি দিতে হবে। মানে কি বলো তো, দারচিনিটা তোমরা গুঁড়ো করেও এর সাথে মেশাতে পারো বা গোটা গোটাও মেশাতে পারো। যখন তোমরা জলের মধ্যে সেদ্ধ করবে তখন দুটো একটা ভেঙে দিলেই হয়ে যায়। তো এটা কিন্তু ভীষণ শর্টকাট একটা ডায়েট আমি তোমাদের দেখাচ্ছি, যেটা আমি নিজে এতদিন করি। অ্যাকচুয়ালি মৌরিটা একটু কম হয়ে গেছিলো, তাই তোমাদের বললাম যে মৌরিটা আরেকটু দিয়ে দিই। আর এটা প্রচণ্ড পরিমাণে ডাইজেস্টের কোনো সমস্যাই থাকে না, প্লাস হচ্ছে বিশ্বাস করো যদি কারোর কোষ্ঠকাঠিন্যও থাকে সেটাও ক্লিন হয়ে যায়, আর একদম গোড়া থেকে। আর ফ্যাট তো ভীষণ তাড়াতাড়ি বার্ন করে। এখানে আমি উঁচু উঁচু এক চামচ দিয়ে দিয়েছি, আর একটুখানি দিয়ে দিয়েছিলাম দারচিনি, ব্যাস এইটা। আর তারপরে হচ্ছে তোমরা যেটা খাবে সেটা হচ্ছে গ্রিন টি আর দুটো বিস্কিট। কিন্তু হ্যাঁ, বিস্কিটটা কিন্তু খাওয়ার সময় তোমাদের ফলো করে রাখতেই হবে যে এটা যেন ময়দা জাতীয় না হয়। আর ময়দা জাতীয় হলে তো জানোই ফ্যাটটা তো কোনো না কোনোভাবে আসে। আর তারপরে কিন্তু খেতে হবে তোমাদের এই যে এনশিওর। কারণ কি জানো তো, ডায়েট করতে করতে আমরা কিন্তু অনেক সময় ভুলে যাই যে আমাদেরও কিন্তু সকাল টাইমটা অন্তত ভালো খাবারের একটা দরকার হয়। আর এনশিওরটা ভীষণ ভালো মেয়েদের জন্য, এটা সুগার ফ্রি। তো তোমরা কিন্তু চাইলে আমি তোমাদের দেখাচ্ছি যে এরকম এটার কত উপকারিতা, সেটা তোমরা এই দেখো এখানে সমস্ত কিছু লেখা আছে, আর দুটো ফ্লেভারেও পাওয়া যায়, তো তোমরা কিন্তু নিতে পারো। এইটা কিন্তু আমি খাই চিয়া সিডসের সাথে, কারণ কি আমার শর্টকাটে সকালবেলা অনেক কাজকর্ম থাকে, এত আমার হয়ে ওঠে না, তাই আমি শর্টকাটে চিয়া সিডসের সাথে এটা মিশিয়ে খেয়ে নিই। কারণ সকালবেলাটাই কিন্তু আমাদের খাওয়াটা মেন। কারণ দেখো খাওয়াটা সকালবেলার দিকে আমাদের কাজকর্মটা বেশি হয়, আর ওই জন্য সকালবেলাটা খাওয়াটা একটু ভারী খাওয়ার দরকার হয় আমাদের। তো ওই জন্য পরপর খাদ্য তালিকায় কিন্তু এগুলো আমি রাখি। তো যাই হোক, তবে হ্যাঁ, ডিমটা এখানে দেখো দুটো রয়েছে, এখানে আমি দুটো ডিম বিশ্বাস করবে না, আমি একটাই খাই, দুটো আমি খাই না, কারণ দুটোতে আমার অতিরিক্ত পেট ভরে যায়। হ্যাঁ, যেদিন খুব খিদে পায় সেদিন খেয়ে নিই। আর এদিকে শশাটা তো খেতেই হবে, কারণ আর এই যে ডিমটা দেখছো, এটা কিন্তু এরকম একটু হাফ বয়েল হাফ বয়েল ভাবটা থাকবে, পুরো সেদ্ধ করে ফেলবে না, মানে 5 মিনিট সেদ্ধ করবে ব্যাস, আর কিছু না। তারপরে ঠান্ডা হয়ে গেলে ছুলবে, তাহলে দেখবে সুন্দর ছুলেও যাবে। আর দুপুরবেলা লাঞ্চে কিন্তু বেশি করে মাছ আর সবজি খেতে হবে। তোমরা যেই মাছ ভালো খাও সেই সব মাছ বেশি করে খাও, আর সবজিটা বেশি করে খাও, এক বাটি ডাল খাও, আর ভাত কিন্তু এক কাপের বেশি না। আমার কাছে যেইটুকুনি ছবি ছিল বা ভিডিও ছিল, মানে আমার নিজস্ব হাতে রান্না, সেগুলো আমি তোমাদের দেখালাম। তো যাই হোক, এবার বিকেলবেলা ঘুম থেকে উঠে মানে 6টার আগে হতে হবে যে কোনো একটা ফ্রুট তোমরা খেয়ে নেবে, সে যা থাকে থাকে। আমাদের এখন যেহেতু সিজন চলছে আমের, তাই আমি আমটাই দেখালাম। তোমরা চাইলে একটা পেয়ারা বা একটা আপেলও খেতে পারো। তো যাই হোক, আমটাও দেখো মানে কি বলবো, কি রসালো না। তো যাই হোক, আমি তো ভালো খাই আম, তাই জন্য তোমাদের আমি আমটাই দেখালাম। তোমাদের যার যেরকম সুবিধা সেরকম তোমরা ফলটা খেয়ে নিও, তবে কলাটা না খাওয়াই ভালো ওই টাইমে। তো এবার হচ্ছে রাতের ডিনার। রাতের ডিনারে বিশ্বাস করো সারাদিন ডায়েট করার পর আর ইচ্ছা করছে না আমার রুটি চেপাতে, তাই আজকে তো আমি ডায়েটে রেখেছিলাম একটু চিড়ের পোলাও। তো এই যে আমি একটুখানি চিড়ের পোলাও করে নিচ্ছি। এই জায়গাটায় তোমরা যদি পারো স্কিপ করে 7টার মধ্যে একটা কি দুটো রুটি আর বেশি করে সবজি বা চিকেন স্যুপ এসব খেতে পারো। আমি যেহেতু দেখো এসব তো খাই না, কি আর করব, চিকেন স্যুপ টুপ তো আমি খাই না, ওই জন্য সারাদিন ডায়েট করার পর আমার আর ভালো লাগে না, তখন আমি মাঝে মধ্যে একটু চিড়ের পোলাওটাই খেয়ে নিই। আর খুব কম আমি কিন্তু একটা বা দুটো রুটি খাই, আর না হলে কিন্তু একটু বেশি করে সবজি খাই। আর সবার লাস্টে কিন্তু তোমরা যদি চাও রাতে শোয়ার সময় এক গ্লাস করে দুধ খেয়ে নিতে পারো, ব্যাস। তবে হ্যাঁ, দুধের কিন্তু সরটা উঠিয়ে খাবে। এই ডায়েটটা ফলো করবে, আর ফলো করে কে কেমন আছো আমাকে জানাবে।